আল্লাহ ছাড়া কারো দেহে ভয় পাই না, মাজলুম বানাইতে নিষেধ করেন। এই নেতাদের যারা এই অবৈধ মামলা দিতেছে, এই মিথ্যা মামলা, সমন্বয়ক সেজে এই মিথ্যা মামলা নিষেধ করেন, নাহলে কিন্তু লুটের মামলা হবে, এই ডাকাতির মামলা হবে, এই বাড়ি লুটের মামলা হবে, এই সব মামলা কিন্তু আমরা এসে দেবো। মাজলুম বানানি নিষেধ করেন। আল্লাহ ছাড়া কারো দেহে ভয় পাই না, তাওয়াক্কালতু আলাল্লাহ। অন্যায় করি নেই রাজবাড়ী, রাজবাড়ী কোনো বিএনপি জামাতের একটা ফুলের পাপড়িও ছিঁড়ি নেই কারো বাগানে। একজন কারো চোখ গরম করে কথা বলি এই যে থানা লুট, সব মামলা রাজবাড়ি ইনশাল্লাহ আমরা দেবো। বাড়ি লুট, লুট, এসব লুটের মামলা দেবো ইনশাল্লাহ। মাজলুম বানানি নিষেধ করি। মিথ্যা মামলা দিয়ে নিষেধ করে যারা দিতেছে, মাজলুম বানা দিস না, অভিশাপ লাগা দিল, একে লেগে যাবে কিন্তু যারা এই।
মিথ্যা মামলা প্রত্যাহার চাই।